আপনি কি কখনো অনুভব করেছেন যে শীতকালে আমাদের হাত, পা এবং ঠোঁটের চামড়া কেন ফেটে যায়? আমরা ক্রিম, তেল কত কিছুই না ব্যবহার করি, কিন্তু তারপরেও ফাটে। এমনকি কখনো কখনো সেই ফাটা অংশ দিয়ে রক্ত বের হয়ে যায়। এটা কি শুধু ঠান্ডার জন্য, নাকি এর পেছনে রয়েছে কোনো ভয়ঙ্কর কারণ? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে শীতকালের চামড়া এত শুষ্ক হয়ে যায় যে তা ফেটে যেতে বাধ্য হয় এবং কিভাবে সহজে এই সমস্যার সমাধান করা যায়। পুরোটা জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শীতকালে ঠোঁট, পা এবং হাতের চামড়া ফাটার ফলে আমাদের অনেক ব্যথা অনুভব হয়। আমাদের শরীরের চামড়া ফাটার ফলে সেখান দিয়ে রক্তপাতও হয়। যদি আমরা সঠিক সময়ে সঠিক যত্ন না নেই, তবে এটি আমাদের চামড়ার বড় ধরনের একটি ক্ষতি করতে পারে। এই সমস্যার শিকার শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত সবাই। কিন্তু আমাদের প্রশ্ন হলো, কেন এমন হয়? শীতকালে চামড়া ফাটার এক নাম্বার কারণ হলো আর্দ্রতার অভাব। শীতকালের বাতাসে আর্দ্রতা কম থাকে। এই শুষ্ক বাতাস আমাদের ত্বক থেকে বা আমাদের চামড়া থেকে প্রাকৃতিক তেল এবং পানি শুষে নেয়। এর ফলে আমাদের ত্বক শুষ্ক হয়ে যায়, ফলে আমাদের চামড়া ফেটে যায়। দুই নাম্বার কারণ হলো ঠান্ডা পানি ও শুষ্ক বাতাস। আমাদের শরীরে ঠান্ডা পানি ব্যবহার করার ফলে আমাদের ত্বক আরো শুষ্ক হয়ে যায়, ফলে আমাদের শরীরের চামড়াগুলো লাহে লাহে ফাটতে শুরু করে। তিন নাম্বার কারণ অতিরিক্ত গরম পানি ব্যবহার করার ফলে এটা হতে পারে। অনেকেই শীতকালে গরম পানি দিয়ে গোসল করেন, গরম পানি দিয়ে সব করেন, যা ত্বকের প্রাকৃতিক তেলকে এই গরম পানিতে ধ্বংস করে, ফলে আমাদের ত্বকগুলো আস্তে আস্তে ফাটতে শুরু করে। চার নাম্বারে আমি বলতে চাই আমাদের শরীরের ছালের যত্নের অভাব। পর্যাপ্ত পরিমাণে ময়েশ্চারাইজার না লাগানোর ফলে বা ভুল বস্তু আমাদের শরীরের ছালে লাগানোর ফলে লাহে লাহে আমাদের শরীরের ছাল ফাটতে শুরু করে। যাদের শরীরে একজিমা বা সোরিয়াসিস জাতীয় সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই শীতকালে চামড়া ফাটার ঝুঁকিটা একটু বেশি থাকে। অনেকে মনে করেন যে বেশি বেশি তেল লাগালে ফাটবে না, কিন্তু আসলে সঠিক পদ্ধতি না জানলে না এটা আমাদের আরো ক্ষতি বেশি করতে পারে। অতিরিক্ত সাবান বা ডিটারজেন্ট ব্যবহার থেকে দূরে থাকুন, কারণ অতিরিক্ত সাবান বা ডিটারজেন্ট ব্যবহার করলে আমাদের শরীরের ছালগুলো আরো আগের তুলনায় বেশি শুষ্ক হয়ে যায়। আর আমি একটু আগেই বললাম যে আমাদের শরীরের ছালগুলো যত শুষ্ক হয়ে যাবে তত বেশি ফাটতে শুরু করবে। গতিকে আমরা সবসময় চেষ্টা করব অতিরিক্ত ডিটারজেন্ট বা অতিরিক্ত সাবান আমরা ব্যবহার থেকে দূরে থাকবো এই শীতকালে। তাহলে বুঝতে পারলেন শীতকালে চামড়া ফাটার পেছনে আসল কারণ কি এবং কিভাবে সহজ উপায়ে এটি প্রতিরোধ বা এটি থেকে আমরা বাঁচতে পারি। আপনার কি শীতকালে চামড়া ফাটার অভিজ্ঞতা আছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমার চ্যানেলে নতুন হলে এবং আরো দরকারি ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আরো একটা কথা, যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।